একে হফুট বা হফুট কর করিবেন ইয়ান হইউন তারা দরবার তুলে দিয়ে ইনশাআল্লাহ দেব ইয়ান।
রাউজানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে আঞ্জুমানে মুত্তাবেইনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদীয়া শাহনগর সাপলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখা।
তারা
আউলাদে রসুল সাজ্জাদা অনুসীনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের নির্দেশ ও অনুমোদন ক্রমে নায়েবে সাজ্জাদা নসীন শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর তত্ত্বাবধানে রবিবার দুপুরে রাউজান পৌরসভার শাহনগরে অগ্নিদুর্গত এলাকা পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ডেউটিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।
দুর্ঘটনাবশত অগ্নিকাণ্ডের কারণে এখানে চারটি পরিবার সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো অংশ কিছুই দেখা যাচ্ছে না। আমি সমাজের সকল ধনবান ব্যক্তিদেরকে, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিদেরকে, সরকারের যেসব কর্মকর্তা রয়েছে।
এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদীয়া শাহনগর সাপলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার সভাপতি ও রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন, উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, দায়রা শাখার উপদেষ্টা সমাজসেবক মাওলানা মোহাম্মদ এনাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন, সহসভাপতি শরীফ কোম্পানি শফি, মুমিন আকবর কানন, নাসির উদ্দিন, সৈয়দ মিয়া, সেলিম উদ্দিন, বেলাল হোসেন, মোহাম্মদ ইলিয়াস, মোর্শেদুল হক আরিফ, মোহাম্মদ আলমগীর, নবী কন্ট্রাক্টর মোহাম্মদ সুটন, মোহাম্মদ রাশেদ সহ অনেকে।
গজুম কর উড়ি দক তুই কর লা টেনশন না গজু বাস খালাস উড়ি দক আই যায় না তুলি দিম বদি তুলি দিম টেনশন করে একজন পরামর্শ করে জিয়েল সুন্দর হয় এনে করে দিম বদি কর ঘর তুলি দিম পরিবার টেনশন পুরো আছে না আছে যে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.